এবছর যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের অনেক প্রতীক্ষার অবসান ঘটলো, অর্থাৎ তোমাদের মধ্যে একটা উদ্বিগ্নতা ছিল যে সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 এর পরীক্ষা কখন হবে, কোন সময়ে হবে, কত তারিখ থেকে শুরু হবে, সেই নিয়ে একটা সবাইকারই কিন্তু উদ্বেগ ছিল। অবশেষে কিন্তু West Bengal Council of Higher Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ শিক্ষা সংসদ যেটা রয়েছে, তারা কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে কিন্তু এই সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 এর কিন্তু পরীক্ষার নোটিফিকেশন কিন্তু তারা জারি করে দিয়েছে। তারা ডিআই এর মাধ্যমে কিন্তু সমস্ত স্কুলে এই নোটিফিকেশন কিন্তু পাঠিয়ে দিয়েছে। এবং তোমাদের যে সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 এর পরীক্ষা, এই পরীক্ষা কিন্তু এই ডেট অনুযায়ী বিভিন্ন স্কুল কিন্তু তারা নিজেরা নিয়ে থাকবে এবং তোমাদের যে টিচাররা রয়েছে তারা কিন্তু কোশ্চেন করবে, খাতা দেখবে এবং নাম্বার পুট করবে। তো তোমাদের ভেন্যু কিন্তু তোমাদের স্কুলেই থাকছে, অর্থাৎ তোমাদের নিজস্ব স্কুলেই কিন্তু পরীক্ষা হবে, নিজস্ব স্কুলেরই কিন্তু কোশ্চেন হবে এবং তোমাদের স্যাররাই কিন্তু এই পরীক্ষা খাতা দেখবে। তবু তোমাদের এই পরীক্ষাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা যদি উত্তীর্ণ হতে না পারো তাহলে কিন্তু যে তোমাদের 12-এর যে রয়েছে, 12-এর ওঠার যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু তোমরা উঠতে পারবে না। সুতরাং এখানে কিন্তু পরীক্ষাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা বিষয় হচ্ছে যে এবারে তোমরা নতুন সিলেবাসে পরীক্ষা দিচ্ছ এবং তোমাদের সেমিস্টার 1টা টোটালি কিন্তু এমসিকিউর উপর কোশ্চেন হবে, তোমরা ইতিমধ্যে জেনে গেছো। যাদের প্র্যাকটিক্যাল রয়েছে তাদের ক্ষেত্রে 35 হবে এবং যাদের প্রজেক্ট রয়েছে যে সমস্ত সাবজেক্টগুলোতে তাদের কিন্তু 40 নম্বরের পরীক্ষা হবে। এবং এই 40 আর 35 যে পরীক্ষার কোশ্চেন হবে তাতে কিন্তু টাইমিংসটা একই রাখা হয়েছে, অর্থাৎ 3টে থেকে 4:15, অর্থাৎ 1 ঘন্টা 15 মিনিটের সময় কিন্তু রয়েছে এমসিকিউর ক্ষেত্রে। এবং সেখানে যে এমসিকিউ গুলো তোমরা পরীক্ষা দেবে, কত রকমের এমসিকিউ আসবে আমি আগের একটা ভিডিওতে তোমাদের কিন্তু দিয়ে দিয়েছি, তোমরা সেই ভিডিওটা কিন্তু দেখে নেবে কত টাইপের এমসিকিউ আসবে। তোমাদের যে জেনারেল এমসিকিউ তোমরা করেছো তার থেকে কিন্তু এখানে এমসিকিউ গুলো একটু আলাদা টাইপের তোমাদের প্র্যাকটিস করে নিতে হবে। এবং তোমাদের এই যে পরীক্ষা সম্পর্কে একটা উদ্বিগ্ন ছিল যে কখন হবে কবে হবে, সেটা কিন্তু এই ভিডিওতে আমি কিন্তু তোমাদের দিয়ে দিচ্ছি। তোমরা সম্পূর্ণ রুটিনটা নিজের সাবজেক্ট অনুযায়ী কিন্তু দেখে নেবে এবং দেখে নিয়ে কিন্তু সেই অনুযায়ী কিন্তু তোমরা প্রস্তুতি এখন থেকে শুরু করে দাও। তোমাদের পরীক্ষা কিন্তু প্রায় এগিয়ে এলো। চলো আমরা তোমাদের রুটিনটা দেখে নিই কবে কোন সাবজেক্টগুলো রয়েছে। এরপরে তোমাদের 20/9/2024 শুক্রবার ইকোনমিক্স, অ্যানথ্রোপোলজি এবং science of wellbeing or applied artificial intelligence. 21/9/2024 শনিবার কি রয়েছে? Physics, nutrition, education, accountancy. 23/9/2024 Monday computer science, modern computer application, environmental studies, health and physical education, music, visual arts. 24/9/2024 এটা হচ্ছে মঙ্গলবার, statistics, psychology, commercial law and preliminaries of auditing. আর রয়েছে গুরুত্বপূর্ণ একটা বিষয় আর্টসের রয়েছে হিস্ট্রি।
25/9/2024 বুধবার chemistry, geography, human development and resource management, business studies. 16/9/2024 বৃহস্পতিবার যেটা রয়েছে ফিলোজফি। 27/9/2024 শুক্রবার mathematics, agriculture, journalism, mass communication, Sanskrit, Persian, Arabic. 28/9/2024 যেটা রয়েছে শনিবার biological science, political science, costing and taxation. 30/9/2024, অর্থাৎ এই 30/9/2024 সোমবারেই কিন্তু তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে cyber security, artificial intelligence, data science এবং সোশিওলজি। তাহলে তোমরা পরীক্ষার রুটিনটা পেয়ে গেলে তোমরা কিন্তু তোমাদের যে যে সাবজেক্টগুলো রয়েছে সেই অনুযায়ী কিন্তু তোমরা ডেট এবং বারগুলো সব দেখে নেবে। এরপরে টাইমিংসটা তোমাদের আমি আগেই বলেছিলাম যে সেমিস্টার ওয়ানের যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু 3টে থেকে আরম্ভ হবে, অর্থাৎ 3টে থেকে 4:15, 1 ঘন্টা 15 মিনিট। তবে ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল যে সাবজেক্টগুলো রয়েছে সেটা 45 মিনিটের হবে, 3টে থেকে 3:45। সাপ্লিমেন্টারি যে এক্সামিনেশন, অর্থাৎ সেমিস্টার ওয়ানে যদি কেউ উত্তীর্ণ হতে না পারো তাহলে কিন্তু ফেব্রুয়ারি 25-এর মধ্যে কিন্তু তাকে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ পরীক্ষা দিতে কিন্তু ফেব্রুয়ারি মাসের মধ্যেই কিন্তু তার পরীক্ষা হবে, অর্থাৎ স্কুল কিন্তু এটা কন্ডাক্ট করবে, স্কুলে আবার ঘুরে তোমাকে পরীক্ষা দিতে হবে। যদি কেউ সেমিস্টার ওয়ানে যদি কেটে যাও বা উত্তীর্ণ হতে না পারো তাহলে সে কিন্তু ঘুরে আবার ফেব্রুয়ারি মাসের মধ্যে তোমার স্কুল কিন্তু পরীক্ষা নেবে, সেই পরীক্ষায় কিন্তু তোমাকে বসে উত্তীর্ণ হতে হবে। সে একটা সুযোগ কিন্তু তোমাদের এখানে করে দিয়েছে। এবং তারপরের মাসেই কিন্তু সেমিস্টার 2 পরীক্ষাটাও কিন্তু রয়েছে, একটু চাপের বিষয় রয়েছে, সুতরাং তোমরা প্রথম থেকে একটু ভালো করে পড়বে যাতে সেমিস্টার ওয়ানের সাপ্লিমেন্টারি তোমাদেরকে দিতে না হয়। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে deputy secretary of examination, West Bengal Council of Higher Secondary Education, mister Utpal Kumar Biswas কিন্তু 10 তারিখে নোটিফিকেশন কিন্তু তোমাদের দিয়ে তোমাদের রুটিনটা কিন্তু দিয়েছে। একইভাবে আমরা চলে আসি তোমাদের সেমিস্টার 2 এর যে রুটিন, এই সেমিস্টার 2 এর রুটিনটা কিন্তু হুবহু কিন্তু উচ্চ মাধ্যমিকের যে রুটিন রয়েছে তারই সঙ্গে কিন্তু মিল রয়েছে। সেটা উচ্চ মাধ্যমিকের যে পরীক্ষা হবে সেটা কিন্তু 10টা থেকে পরীক্ষা হচ্ছে 1:15 পর্যন্ত, কিন্তু তোমাদের যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু 3টে থেকে 5টা পর্যন্ত, অর্থাৎ তোমাদের সেকেন্ড হাফে পরীক্ষা হবে। কিন্তু যেরকম সেমিস্টার 1টা হয়েছে সেরকম কিন্তু এখানেও হবে, টাইমসটা একটু বেশি, 2 ঘন্টা তোমাদের পরীক্ষা হবে। আমি পরে যখন যাচ্ছি তখন কিন্তু তোমরা এটা দেখতে পাবে। সেমিস্টার 2 এ যে পরীক্ষাটা হবে 3/3/2025 সোমবার, first language Bengali, English, Hindi এগুলো রয়েছে। 4 তারিখে যে পরীক্ষাটা রয়েছে মঙ্গলবার, সেটা কিন্তু অধিকাংশ ভোকেশনালের সাবজেক্ট রয়েছে। 5/3/2025 যেটা রয়েছে বুধবার, সেটা হচ্ছে second language English, second language Bengali, second language Hindi, Nepali এগুলো কিন্তু রয়েছে। এরপরে যেটা রয়েছে তোমাদের 6/3/2025 বৃহস্পতিবার ইকোনমিক্স রয়েছে, অ্যানথ্রোপোলজি রয়েছে, আর সায়েন্স।
of wellbeing or applied artificial intelligence, এগুলো কিন্তু রয়েছে। 7 তারিখ যেটা রয়েছে 7/3/2025 শুক্রবার ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি। 8 তারিখ যেটা রয়েছে শনিবার computer science, modern computer application, environmental studies, health and physical education, music, visual arts. 10/3/2025 সোমবার যেটা রয়েছে statistics, psychology, commercial law and preliminaries of auditing এবং হিস্ট্রি। 11 তারিখ যেটা রয়েছে 11/3/2025, এটা হচ্ছে মঙ্গলবার, chemistry, geography, human development and resource management, business studies. 12/3/2025 যেটা রয়েছে বুধবার ফিলোজফি। 13/3/2025 বৃহস্পতিবার mathematics, agriculture, journalism, mass communication, Sanskrit, Persian, Arabic. 17/3/2025 অর্থাৎ মঙ্গলবার, এই সোমবার biological science, political science, costing এবং ট্যাক্সেশন। এখানে প্রায় পরীক্ষা তোমাদের সায়েন্সে শেষ হয়ে যাচ্ছে। আর 18/3/2025 যেটা রয়েছে মঙ্গলবার cyber security, artificial intelligence, data science এবং সোসিওলজি। অর্থাৎ তোমাদের যে উচ্চ মাধ্যমিকের রুটিনটা রয়েছে 3 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু পরীক্ষা চলবে এবং তোমরা এই রুটিনটা কিন্তু ভালো করে দেখে নেবে। তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে সেই অনুযায়ী তোমরা কিন্তু এটা লিখে নেবে। তোমাদের এখানে বলছিলাম যে পরীক্ষাটা 3টে থেকে 5টা, অর্থাৎ 2 ঘন্টা কিন্তু সময় তোমাদের হাতে থাকবে, তোমরা সেই অনুযায়ী পরীক্ষাটা দেবে। এবং এখানে যে পরীক্ষাটা রয়েছে সেটাও কিন্তু একই 35 এবং 40 নাম্বারের পরীক্ষা হবে, তাতে কিন্তু সময়ের কোনো হেরফের থাকবে না। সায়েন্সের যারা প্র্যাকটিক্যাল রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 35 নাম্বার, আর আর্টসের যাদের প্রজেক্ট রয়েছে যে সাবজেক্টগুলো সেগুলো 40 নাম্বারে, কিন্তু সময় তোমাদের একই থাকছে 2 ঘন্টা। ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল এদের ক্ষেত্রে কিন্তু 45 মিনিটের যে পরীক্ষা সেমিস্টার ওয়ানে ছিল সেটা কিন্তু এখানে বেড়ে 1 ঘন্টা 15 মিনিট হবে, অর্থাৎ 3টে থেকে 4টে 15 পর্যন্ত। এবং এখানেও একটা নোটিফিকেশন দিয়েছে, যারা সেমিস্টার ওয়ানে উত্তীর্ণ হতে পারবে না স্কুল তাদের ঘুরে আবার পরীক্ষা নেবে, অর্থাৎ বোর্ড তোমাদের একটা সুযোগ করে দিয়েছে তোমরা যাতে সাপ্লিমেন্টারি দিয়ে আবার উত্তীর্ণ হতে পারো। সেই জন্য স্কুল কিন্তু ফেব্রুয়ারি মাসে কিন্তু 2025 ফেব্রুয়ারি মাসে কিন্তু আবার একটা পরীক্ষা কন্ডাক্ট করবে এবং সেই অনুযায়ী তোমরা কিন্তু পরীক্ষা দেবে, তাতে কিন্তু ডিউরেশন একই কিন্তু থাকবে, এর কিন্তু কোনো রুটিন দেওয়া হয়নি, এটা স্কুল কিন্তু ঠিক করে নেবে। এরপরে দেখো তোমরা এখানে যে তোমাদের যে ডেপুটি সেক্রেটারি অফ এক্সামিনেশন রয়েছে মিস্টার উৎপল কুমার বিশ্বাস 10 তারিখে নোটিফিকেশন দিয়েছে এবং তোমরা এই রুটিন অনুযায়ী কিন্তু প্রিপারেশন নিতে থাকবে। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, বন্ধুদের শেয়ার করে দেবে যাতে সব বন্ধু এই রুটিনটা পেয়ে যায়, এবং যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করে নেবে।